আসসালামু আলাইকুম। একটা কঠিন সত্য কথা বলেছে, কিন্তু এই সত্যের অপর পিঠে আবার অন্য সত্য লুকিয়ে আছে। কথাটা হলো এই যে হাসনাত আব্দুল্লাহ, এনসিপির নেতা, তিনি বলছেন যদি হাসিনার পতন না হতো এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত। কথাটা এক অর্থে একটু তাচ্ছিল্য করে বলেছেন, কিন্তু একেবারে অমূলক বলেছেন তাও না। এখন ডিসিএসপিরা অনেকে যারা আছেন তাদের অনেকে কিন্তু দিনের পর দিন প্রমোশন হয়নি, নানাভাবে ভিকটিম হয়েছে, তার মধ্যে হয়তো কিছু অংশ আছে। এখন গত 15 বছরে যারা সহকারী সচিব পদে যোগ দিয়েছেন তারা অনেকে সিনিয়র সহকারী সচিব, ডেপুটি সেক্রেটারি হয়েছেন, তো তারপরেই তো তারা ডিসি হতে পারেন। তো তাদের একটা রাজনৈতিক আনুগত্য থাকতে পারে, কিন্তু সবাইকেই যদি এক ধারে অভিযুক্ত করা হয় তাতে এক ধরনের প্রশাসনের উপর চাপ তৈরি করা। প্রশাসনটা হলো এমন যে তারা সরকারকে ফলো করে, কিন্তু আমাদের এখানে দলকে ফলো করে। এই যে দল আর প্রশাসন এক করার যে কালচার গত 15 বছরে, সেটা তো আমরা মুক্ত করতে পারিনি। আগে সেই ধরনের চর্চা আমরা করি, আমরা নিজেরা যদি প্রতিজ্ঞা করি যে আমরা প্রশাসনের কাছ থেকে বাড়তি কোনো ফায়দা নেব না, কিন্তু আমরা যখন এই কথা বলি তখন আবার দেখি যখনই কি এনসিপি গঠন হয় তখন শেরে বাংলা নগরে কোনো কোনো ডিসি নাকি বাস ঠিক করে লোকজন পাঠানোর ব্যবস্থা করছে। প্রশাসনের কাছ থেকে নানা রকম সুবিধা নেয়ার, প্রশাসনকে অ্যাকোমোডেট করতে হচ্ছে এনসিপি বা বৈষম্য বিরোধীদের, এমন অভিযোগগুলো আছে। তো একদিকে আমি প্রশাসনের কাছ থেকে আমি সুবিধাও নেব, আবার একদিক দিয়ে আবার তাদেরকে গালিও দেব। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমি কাঠামোটা আমি পরিবর্তন করি না, দেই স্বাধীনতা দেই। একটা কমিশন তো হচ্ছে এখন নানা রকম প্রশাসন সংস্কার কমিশন, সেই কমিশনের আওতায় প্রশাসন নূতনভাবে দীক্ষা লাভ করুক, যাতে তারা কোনো রাজনৈতিক দলকে, ব্যক্তিকে, গোষ্ঠীকে যাতে তারা পদলেহন না করতে হয়। সেই অভিযোগ, সেই কাঠামোটা গড়ে তোলার আগেই আমি যদি এখন বর্তমান কাঠামোর উপরে আঘাত হানতে থাকি, বলে দিই যে সব পুলিশ হচ্ছে হাসিনার হচ্ছে দালালি করছে, এরা হচ্ছে আওয়ামী লীগের লোক, প্রশাসন সব আওয়ামী লীগের লোক, তাহলে এই প্রশাসন পুলিশ কি করবে? আপনি রাতারাতি এদেরকে স্যাক করে আপনি নতুন প্রশাসন ডিসি এসপি বানাতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি কিন্তু বলে যাচ্ছেন, পাবলিকলি বলে আপনি বাহবা নিচ্ছেন, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতাটা হলো আপনার এদেরকে নিয়েই চলতে হচ্ছে, এদের কাছ থেকেই সব সিকিউরিটি আপনার এনশিওর করতে হচ্ছে, হচ্ছে না? প্রশাসন কি একেবারেই কোনো এনসিপির কোনো নেতাদেরকে সাপোর্ট দিচ্ছে না? তাদের কাছ থেকে কি সুবিধা নিচ্ছে না? হয় পুলিশ বা প্রশাসন নিচ্ছে তো। তো তাহলে আমি আবার মুখে মুখে আবার তাদের সমালোচনাও করছি। জানি তো এটা বাস্তব, কে না জানে। এই ডিসিএসপিরা ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতা আসে তো ওই বিএনপির অফিসে লাইন ধরবে, যদি এনসিপি ক্ষমতা আসে তাহলে ওই এনসিপির ওই যে রূপায়ণ টাওয়ারে সেখানে লাইন ধরবে। তো এটা তো স্বাভাবিক কথা। তো আমি এটা কেন বলতেছি? বলছি এই কারণে যে যাতে প্রশাসন পুলিশ অনেক বেশি আমাকে তোয়াক্কা করে, অনেক বেশি আমাকে ছাড় দেয়, এটার জন্যই। এই আলোচনাটার আমি অর্থ বুঝলাম না। তিনি এটা বলছেন যে রোববার রাত ৮টার দিকে রাজশাহী নগরের সাহেববাজার জিরো পয়েন্টের বড় মসজিদের সামনে এক পথসভায় এই মন্তব্য করেন। তো এগুলি সবাই জানে, এগুলি নতুন করে বলার অবকাশ নেই, বরং নতুন কি কাঠামো তৈরি তারা করেন সেটাই দেখার অপেক্ষায় সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।